তো নমস্কার, শারদীয় শুভেচ্ছা, প্রণাম ও ভালোবাসা রইল আমার এই ভিডিওতে। তো আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি কামালপুর। আর কামালপুরে আপনারা জানেন যে ডিএম ইন্সপেকশন হওয়ার পর তারপর যে রিপোর্ট পেশ করার কথা ছিল, তারপরে পুনরায় বিবেচিত হয়ে তারপর আবার কোর্টের ডেট হয়, আর সেই ডেট হওয়ার পরে আবার ডিএম এর কাছে যায় যে সেই ডিএম সাহেব তিনি বিবেচনা করে দেখবেন যে এখানে প্রস্তুতি বা পূজার যে আয়োজন করা যাবে কি না। তো তারপরে কিন্তু গ্রামের যে সমস্ত মানে ক্লাব মেম্বাররা আছে তারা আমাদেরকে ফোন করেছিল এবং সেই ফোন করার পরে তারপর আমরা অলরেডি এসে পৌঁছে গেছি কামালপুর। আর সেখানকার যে কী অবস্থা সেটার আপনারা একদম সঠিক খবর, এই পুজো হবে কি না হবে আমার এই ভিডিওর মধ্যে সঠিক তথ্য প্রমাণ আপনারা পাবেন। তো চলুন, তো এই হচ্ছে গ্রামের অবস্থা। দেখেন গ্রামের সবাই একসাথে বসে রয়েছে আর সবাই মানে শেষবারের মতো দেখতে আসে, তার কারণ রাস্তা থেকে শুনছিলাম যে পুজোটা জানি না কি হবে। তো আপনাদের সেই সমস্ত বিষয়বস্তুটা দেখাচ্ছি। তো আজকে দেখেন পুলিশ গাড়ি রয়েছে কিন্তু একদম দূরে। চলুন আমার সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন সেই পর্যন্তই রয়েছে, উপরে একটা তাঁবু দেওয়া ছিল সেটা খুলে ফেলা হয়েছে, আর এখানে লক্ষ্মী প্রতিমাটাকে দাঁড় করানো হয়েছে। দেখুন কি অবস্থা, দেখুন এখানকার লক্ষ্মী প্রতিমাটাকে দাঁড় করানো হয়েছে। আচ্ছা, লাস্ট পর্যন্ত আপনাদের এই গ্রামের স্বপ্নটা তো মনে হয় ভঙ্গ হলো, মানে আপনারা
আমরা অ্যাকচুয়ালি এখানকার দর্শক, আমাদের কথা বলা মানে নগণ্য, তবুও দুই একটা কথা যদি বলি না সেটা রাজনীতিতে চলে যায়।
ও আচ্ছা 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 আচ্ছা, না পলিটিক্যাল বিষয়বস্তু বাদে
আমরা এখানে পুজোটা যারা করেছে তারা তো অবশ্যই ডিএমকে শুরুয়াতে জানিয়েছিল যে আমরা একটা এত বড় স্কিম নিচ্ছি, পৃথিবীর সেরা দুর্গা পুজো করবো, তাদের মাপজোপ দিয়েছিল। ডিএম তখন বাধা দিতে পারতো। এখন ডিএম বাধা দিয়ে যে ইস্যুটা তুলেছে, এখানে অ্যাক্সিডেন্ট হতে পারে, অ্যাক্সিডেন্ট হওয়া মানে মানুষের মৃত্যু, অ্যাক্সিডেন্ট তো পৃথিবীতে হতেই আছে।
সেটা তো স্টাম্পেড এর ব্যাপারটা চলে আসছিল।
কিন্তু আমরা যদি অ্যাক্সিডেন্টাল কথা বলি, হিন্দুস্থানে হিন্দুদের পূজা সবচেয়ে বড় দুর্গা পূজা, সকলে আমরা গর্বের সহিত করি। হিন্দুদের ঐতিহ্যবাহী পূজাকে আজকে বন্ধ করে দিতে চলেছে, এটা কেন?
মানে এটা কি লাস্ট পর্যন্ত যে শুনলাম যে আপনারা গ্রামবাসী এবং পূজা কমিটির যত যা মেম্বাররা আছে তারা নাকি ডিসিশন নিয়ে শেষ পর্যন্ত আপনারাই মানে বন্ধ করলেন, এটা কি ঠিক?
আমাদেরও প্রশ্ন। না, এটা না, প্রশাসনিক চাপে কেউ প্রশাসনের ঊর্ধ্বে যেতে চাই না। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা চাই শান্তি বজায় রেখে প্রশাসনের নির্দেশ মেনে চলার।
আচ্ছা আচ্ছা,
সেই হিসাবে এখানে প্রশাসন নিষেধাজ্ঞা জারি করেছে, সেই কোর্ট কেস হয়েছে, কোর্টের রায় পর্যন্ত আমরা অপেক্ষা করছি। গ্রামবাসী সকলে চাইছে পূজাটা হোক, কিন্তু এখন প্রশাসন কি রায় দেবে আর কখন বা দেবে, পুজো তো অ্যাকচুয়ালি শুরু হয়ে গেছে, যেহেতু মহালয়া আজকে শুরু হয়েছে, মহালয়ার দিন পুজো তো অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু প্রশাসন এখনও নিষেধাজ্ঞা জারি নিয়ে বসে আছে।
মানে আপনারা কোনোভাবেই দাঁড় করাতে পারবেন না, এটা বৃথা চেষ্টাটা পুরো বৃথা।
সম্ভবত সেরকম বৃথা চেষ্টা চলছে, একদম বৃথা চেষ্টা।
ধন্যবাদ আপনাকে। তো এবার শুনে নেব সেই শিল্পী যে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে মানে এই বিষয়ে পড়াশোনা করেছে এবং তার হাতে এটা তৈরি হচ্ছিল, সেই শিল্পীর মুখের কিছু কথা।
এই যে নীতিশও রয়েছে আমার ভাই নীতিশ, এও দু দুবার রাষ্ট্রপতি থেকে সম্বর্ধিত হয়েছে।
আচ্ছা, ও আচ্ছা, আপনিও রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত,
হ্যাঁ হ্যাঁ, পুরস্কার নয়, সম্বর্ধিত
পুরস্কার নয়, সম্বর্ধনা।
সম্বর্ধিত হয়েছেন। ও আচ্ছা, ধন্যবাদ, নমস্কার আপনাকে।
হয়েছে আর কি, ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা বলেন দাদা, মানে কি হলো খবরটা?
এখন গত সোমবার তো কোর্টে একটা রায় দিয়েছিল, যেটা ডিএমকে পুনর্বিবেচনার জন্য দুটো শর্তে পাঠিয়েছিল যে বিবেচনা করার জন্য, কিন্তু সেখান সেখান থেকেও আর কি নাকার হয়ে গেছে আর কি।
মানে তাহলে সব স্বপ্ন শেষ হলো।
এখন হ্যাঁ হ্যাঁ এখন সব আশা শেষ। ক্লাব কর্তৃপক্ষ নিজেরা একটা মিটিং করে টোটাল ঘোষণা করে দিয়েছে ওরা আর পুজো করবে না, অতএব পুজো এখন টোটালি বন্ধ, টোটালি
মানে পুজো টোটালি পুরো বন্ধ।
বন্ধ হয়ে গেল,
টোটালি বন্ধ,
আর ওই যে ছোট
এ বাবা,
কোনো পুজোই হবে না।
পুজোটা করার যে সম্মতি ছিল সেটাও হবে না,
সেটাই করবে না, মানে ওটা যখন করতেই
সেটাও সেটাও
হ্যাঁ
দিল না ওর জন্য পুরো
কোনো পুজোই হবে না।
মানে কোনো পুজোটাই হবে না।
বন্ধ। এ বাবা, আপনাদের এতদিনের খাটনি, কত টাকা দাদা খরচ হয়েছে দাদা আনুমানিক?
হ্যাঁ, কোনো পুজোই হবে না। হ্যাঁ, কর্তৃপক্ষ তো যেটা বলছে সেটা ষাট লাখ থেকে পঁয়ষট্টি লাখ টাকা খরচ হয়ে গেছে।
রে বাবা, পুরো গ্রামবাসী আপনাদের সবার মানে পরিশ্রমের ফসল ছিল এটা যদি হতো।
হ্যাঁ
আচ্ছা, গিনিস বুক অফ ওয়ার্ল্ডে যেটা নাম ওই যে ইয়েটা দেওয়া হয়েছিল, রেজিস্ট্রেশন করা হয়েছিল, সেটা কি দুর্গাপুজোর পরেও করা যেত না?
হয়তো বা করা যেত বা
সেটা করা যেত, এখন সেটা যদি দাঁড় করাতে সেটা কোনোভাবে, সেটা পরে আলোচ্য বিষয়।
মানে ক্লাবের আপনাদের কর্তৃপক্ষের মানে মন ভেঙে গেছে বলে আপনারা আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে বাদ দিয়ে দিলেন,
এই মুহূর্তে পুজোটা হচ্ছে না,
না না, এটা ক্লাব কর্তৃপক্ষ এত
আমাদের সিদ্ধান্ত নয়, এটা
মানে ক্লাব
হ্যাঁ
গ্রামবাসী এবং ক্লাব কর্তৃপক্ষের সিদ্ধান্ত।
কর্তৃপক্ষের আর কি।
হ্যাঁ টোটাল এত অসহযোগিতার মাঝে কাজ করা যায় না।
যে এই এবার ধরুন কোর্টে একটা লড়াই করতে গেলেও এদের একটা প্রচুর পরিমাণ অর্থ প্রত্যেক দিন খরচ হচ্ছে।
অর্থ, হ্যাঁ, ফিনান্সিয়াল একটা পার্ট তো আছে।
হ্যাঁ, তো একদিন কোর্ট অ্যাটেন্ড করতে গেলে প্রায় এক থেকে সোয়া লাখ টাকা খরচা, দেড় লাখ
দেড় লাখ দেড় লাখ টাকা খরচ হয়েছে,
এক থেকে দেড় লাখ টাকা কোর্ট অ্যাটেন্ড করতে গেলে,
টাকা খরচা প্রত্যেক দিন। হ্যাঁ,
এক এক দিন খরচা
দেড় লাখ
এক এক দিন খরচা। অলরেডি তিনটে চারটে শুনানি হয়েছে, মানে মানে চার থেকে পাঁচ লাখ টাকা অলরেডি খরচা হয়ে গেছে।
মানে যে কটা চারটে ডেট দিয়েছে আপনাদের,
খরচা হয়ে গেছে কোর্টে।
আবার আজকে যদি মানে আগামীকাল অ্যাটেন্ড করলে আবার এক থেকে সোয়া লাখ টাকা। তো গ্রামবাসীদের চাঁদায় এই প্রত্যন্ত গ্রামের কৃষক পরিবার বেশিরভাগই, হ্যাঁ, তাদের পয়সায় পুজো হচ্ছে। এখানে কোনো স্পন্সরশিপ নেই, অ্যাডভার্টাইজমেন্ট নেই।
হ্যাঁ, গ্রামবাসীদের তো একটা ভূমিকা রয়েছে প্রচুর পরিমাণে,
হ্যাঁ, গ্রামবাসীরাই তো সব, এখানে চাষিরাই তো, চাষি এবং
আর চাষিদের ভূমিকাও তো প্রচুর রয়েছে এখানে।
তারপরে ওনারা যে এত এই যে
গ্রামবাসীরা জমি জায়গা তারা ছেড়ে রেখেছে, চাষাবাদ বন্ধ করে রেখেছে, চাঁদা দিচ্ছে তারাই। হ্যাঁ, কেউ কম কেউ বেশি, হ্যাঁ, কিন্তু হ্যাঁ ছেড়ে দিয়েছে।
কি অবস্থা
তো সেই সেদিক থেকে দেখতে গেলে মানে তাদের পক্ষেও তো পেরে ওঠার একটা কত দিক থেকে লড়াই করবে। আমরা শিল্পীরা প্রকৃতির সঙ্গে লড়েছি, ঝড় বৃষ্টি উপেক্ষা করে, রোদ উপেক্ষা করে, কাদা
বাদলের মধ্যে, হ্যাঁ, দিন রাত একাকার করে দিয়েছে।
আমরা সেই শুরু থেকে এই পর্যন্ত দেখছি।
জল বৃষ্টির মধ্যে কাজ করেছি। তারপরে ফিনান্সিয়াল প্রবলেম ছিল, আমরাও খুব স্বল্প সামান্য মজুরিতে কাজ করছিলাম।
মানে আমরা ন্যূনতম রেট,
মানে আমরা ন্যূনতম মানে কি বলবো,
মানে বিশেষটা হচ্ছে
ন্যূনতম একটা
আমরা একটা
কাজটাকে আর বাংলার
কাজটাকে, হ্যাঁ
হ্যাঁ কাজটা করতে হবে।
ঐতিহ্যকে বড় করে তোলার জন্য, তার জন্য করেছেন
হ্যাঁ যেহেতু
হ্যাঁ,
আপনারা,
বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গা, সবার একটা আবেগ জড়িত রয়েছে, সেই জন্য সেই আবেগটাকে মাথায় রেখেই আমরা স্বল্প মূল্যেই কাজ করেছি, ঠিক আছে।
তো আমরাও সেদিক থেকে সহযোগিতা করেছি যতটা পেরেছি। হ্যাঁ, এখন এদের পক্ষে, গ্রামবাসীর পক্ষে এবং ক্লাব কর্তৃপক্ষের পক্ষে এই যে এক্সট্রা খরচ, এই যে কোর্ট কাচারি, এই যে খরচ, তার সঙ্গে তো পুজোর
হুম হুম
তাও যদি একটা কোনো পজিটিভ দিক লক্ষ্য করা যেত তাহলে হয়তো দেখা যাচ্ছে
খরচ আছে, হ্যাঁ, তাও দিক থাকতো, তাহলে
তাহলে হয়তো এগোতো আরো।
হ্যাঁ
আরও আশেপাশে গ্রাম থেকে চাঁদা তুলতো, যেভাবেই হোক একটা ব্যবস্থা করতো। কিন্তু এইসব অতিরিক্ত খরচগুলো বেয়ার করা তো খুব সমস্যা না।
কোনো পজিটিভই মানে দেখা
তো হ্যাঁ,
তাহলে এমতো অবস্থায় মানে পুজো
যাচ্ছে না।
পুজো পুরোপুরি বন্ধ।
পুরোপুরি বন্ধ, তাই তো?
আপনাদের কি পরিকল্পনা আছে মানে পরের বছর কিছু করার?
বিশ্বের বড় দুর্গা আর হবে না।
মানে
এখন সেটা নিয়ে চিন্তা ভাবনা এখনো হয়নি, সেটা পরবর্তীকালে
এখনো হয়নি, মানে সেটা সময় সাপেক্ষে দেখা যাবে।
সেটা কর্তৃপক্ষ।
দাদা ব্যাপারটা মানে এমনই হয়ে গেল যে খুবই খারাপ লাগছে। সারা মানে আমাদের ইন্ডিয়া তথা সারা বিশ্ববাসীর একটা আবেগ ছিল, সারা পৃথিবীর যেহেতু সব থেকে বড় হতে চলেছিল।
খারাপ লাগার বিষয়,
আচ্ছা আমি একটা বলে দিই যে আপনারা তো নিশ্চয়ই জানেন যে সোদপুর একটা বিধান সংঘ একটা নামে ক্লাব আছে, তারা করছে একশো ফুটের, তারা পারমিশনটা পেয়ে গেল,
হ্যাঁ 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 সেখানে একশো,
পেয়ে গেছে। তাদের কত কনজেস্টেড এরিয়া, মানে ওখানে
কিন্তু
হুম,
সংকীর্ণ জায়গা, হ্যাঁ, আমাদের গ্রামের মধ্যে এত খোলামেলা জায়গা, তাও
তাও আপনাদের
তাই
মানে কিসের
হলো না,
মানে পুজোটা বন্ধ করে দিল।
সমস্যা এটা আমরা বুঝতে পারলাম না, আমরা নিজেরা বুঝতে পারলাম না।
আপনারা নিজেরাই বুঝতে পারেননি,
হ্যাঁ এখনও ক্লিয়ার নয়। আর যেহেতু
মানে মনের দুঃখে ফিরে যেতে হচ্ছে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ একদম।
মনের দুঃখ কি দুঃখ আর অবর্ণনীয়, ভাষায় ব্যক্ত করা যাবে না।
আমাদেরই এতটা খারাপ লাগছে, আমরা বুঝতে পারছি যে আপনাদের মনের অবস্থা এখন কীরকম, যে এত অক্লান্ত পরিশ্রমের পরে যদি একটা
হ্যাঁ, মানে বিধ্বস্ত থেকে বিধ্বস্ত,
দাদা কি খাওয়া দাওয়া করেছেন
পুজো।
আর খাওয়া ঠিক আছে।
সকালবেলা, নাকি এই নিয়েই ব্যস্ত ছিলেন?
কত গ্রামে তো শোকে, মানে আশেপাশে সব গ্রামে একটা শোকের ছায়া পড়ে গেছে, এই কিছু বলার নেই। ঠিক আছে, বিধ্বস্ত, চরম বিধ্বস্ত। কারণ প্রত্যেক শিল্পী চায় তার শ্রেষ্ঠত্ব বা শ্রেষ্ঠ কাজ সারা বিশ্ব দেখুক বা ইয়ে, কারণ সাধারণ দর্শকই তো শিল্পের শ্রেষ্ঠ বিচারক, কিন্তু সে
একদম ঠিক বলেছেন, দামি কথা দাদা।
সেই বিচারের জায়গায় তো আমরা যেতে পারলাম না। আমাদের আমরা কি কাজ করলাম সে মূল্যায়নই হলো না, মানে বোধনেই বিসর্জন হয়ে গেল। তিল তিল করে যে তিলোত্তমা আমরা গড়েছিলাম সে তিলোত্তমা এখন গড়াগড়ি খাচ্ছে ধুলায়। সব অন্যান্য ক্লাবের তিলোত্তমা হয়তো ঘর পেয়েছে, আলো পেয়েছে, আমাদের তিলোত্তমা ঘাসে বা ধুলোয় লোটা লুটোপুটি খাচ্ছে। হ্যাঁ
কি খারাপ, বাঙালি হয়ে আমাদের এই শ্রেষ্ঠ উৎসবের এত বড় ব্যর্থতা, খুব খারাপ লাগছে। ঠিক আছে দাদা, ভালো থাকবেন,
দাদা ভালো থাকবেন
হ্যাঁ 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 হ্যাঁ
ধন্যবাদ।
আপনারা।
দাদারা বাড়ি যাচ্ছেন।
সবাইকে পুজোর অগ্রিম শুভেচ্ছা। হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কি বলবো, আমাদের যেটা বলেছিলাম যে মহালয়ার দিনে তুলে দেবো, আমরা তো তুলতে পারলাম না। আপনারা অন্য জায়গায় ঘুরে আনন্দ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
তবে দাদা একটা জিনিস আমি বলে দিই, আপনাদের এই কামালপুরকে যারা দেখেছে সারা ভারতবর্ষ বিশ্ববাসী কেউ ভুলবে না যে এই কামালপুরের প্রত্যন্ত আপনারা যে কি করতে পারেন তার প্রমাণিত কিন্তু কিছুটা হলেও হলো যে আপনারা কি করতে পারেন।
হ্যাঁ, হয়তো এরপরে আবার নতুন কোনো চমক নিয়ে।
তো নতুন কোনো হ্যাঁ চমক নিয়ে আসবে, সেখানে দাদারা অন্য কিছু হয়তো রাখবে। আর এই যে পারমিশনের বিষয়বস্তুগুলো হয়তো আগের থেকে তারা সেই দিকে মানে ধ্যান রেখে সেই দিকে সমস্ত বিচার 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 বিবেচনা করে তারপরে এগোবে, পা বাড়াবেন। তো এইভাবে আমাদের বাঙালির সব থেকে বড় দুর্গার যে প্রস্তুতিটা সেটা মহালয়ের মধ্যেই পুরো ভঙ্গ হয়ে গেল। তা ক্লাব কর্তৃপক্ষ এবং গ্রামবাসী মিলে ডিসিশন নিয়ে নিলেন যে এই পুজো কোনোভাবেই আর তারা করবে না। ঠিক আছে দাদা, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, টাটা। তো দেখলেন আপনারা এই যে লক্ষ্মী প্রতিমা, আর গ্রামবাসী বৃন্দ সবাই কিন্তু দেখতে এসছেন, তারা অনেকে কাছে আছেন বা দূর দূরান্তে। দাদু আপনি কোথা থেকে এসছেন?
আমি ধানতলা থেকে।
ধানতলা থেকে। আচ্ছা আপনি কি খবর শুনে এসছেন এখানে?
আমি এখানে না,
আপনি কি খবর পেয়েছেন যে বন্ধ হয়েছে?
বন্ধর খবরও শুনতেছি, আবার মনে হচ্ছে যে চালু হচ্ছে, কেউ বলছে
আবার কেউ বলছে যে পারমি বল
চালু হচ্ছে এরকম।
যে হবে, কেউ বলছে হবে না, যা চলো দেখেই আসি।
এরকম।
দেখেন অনেক দূর দূরান্ত থেকে, প্রায় আপনার বয়স কত? প্রায় সত্তর চুরাশি বছর বয়স।
আমার চুরাশি বছর।
ইনি বাঙালি হয়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব, শ্রেষ্ঠ যে দুর্গা প্রতিমা সারা পৃথিবীর মধ্যে, সেটাকে দর্শন করতে এসেছিলেন। এসে আচ্ছা, আপনার কি মন ভালো লাগছে না মনটা ভেঙে গেছে?
মনটা ভালোই লাগছে, কিন্তু যদি হয় পূজাটা হয় তাহলে আরও ভালো লাগবে।
প্রতিষ্ঠিত হয় না, এটা গ্রামবাসী এবং প্রশাসনের চাপে পুরো পূজাটা বন্ধ করে দেওয়া হয়েছে, আর হবে না।
হুম, হ্যাঁ, এতে তো একটা বিষাদই লাগে, একটা দুঃখের কথা।
দুঃখের খবর একদম,
হুম হুম, যেহেতু আমরা সনাতন কৃষ্টি কালচারে থাকি তো।
একদম একদম। ঠিক আছে দাদু, ভালো থাকবেন।
হুম হুম হুম, ঠিক আছে।
তো আপনারা বুঝতে পারলেন যে এখানকার কি পরিস্থিতি। আর এই যে দুর্গাটা, ওনারা একটা সেকেন্ড অপশান রেখেছিল এই দুর্গা প্রতিমাটাকে বানিয়ে, অ্যাকচুয়ালি আইডল করা হয়েছিল একশো পঁচিশ ফুট প্লাস যেটা, আর এইটা অ্যাকচুয়াল পুজো হওয়ার কথা ছিল, তো এটাও বন্ধ হয়ে গেল, গ্রামবাসীরা আর করবেই না এরকম তাদের ডিসিশান।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন প্রচুর গ্রামবাসীরা তারা সবাই আসছে। তো আমার ফোনে যে ফোনটা আসছিল সেটা রিজুদাই আমাকে কল করছিল, তো রিজুদা আমাকে ডেকেছে। তো আজকের সেই বিশেষত্বটা আপনাদের কাছে তুলে ধরবো। দেখুন কত মানুষজন, আর এই যে প্রচুর, এই যে আমি বারবার শুধু একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি, এখানে এই যে মানে লিকুইড যে জিনিসপত্রগুলো কেনা হয়েছে এই পুজোর জন্য, সেটা কিন্তু ছাব্বিশ লক্ষ টাকার, আর এই স্ট্রাকচার করতে প্রায় সাড়ে ছ লক্ষ টাকা খরচ হয়েছে। আনুমানিক হিসাব করে দেখা যায় যে এখানে ক্লাব কর্তৃপক্ষরা জানাচ্ছেন প্রায় সিক্সটি থেকে সিক্সটি ফাইভ লাখ রুপিস তাদের এই পুজোর পেছনে খরচ হয়েছে। তো আপাতত এই পর্যন্ত হয়ে পুরোটা কিন্তু মানে স্টপড, সেটা প্রশাসন কোনো মতেই অনুমতি দিচ্ছে না। কিন্তু তবুও একটা আপনারা জিনিস দেখেন যে এখানে প্রচুর দূর দূরান্ত থেকে লোকজনেরা আসছে, তারা অন্তত বিশ্বের যে বড় দুর্গাটা সেটাকে মানে যদিও না দাঁড় করায়নি এখনও, তবু এখানে যে দাঁড়িয়ে রয়েছে তার যে শেপটা যে মোল্ড করা রয়েছে সেইটাকে তারা দেখতে আসছে। আচ্ছা, আপনারা কোথা থেকে এসছেন?
আমরা বীরনগর থেকে এসেছি।
বীরনগর। ও আচ্ছা আচ্ছা, আপনারা কি শুনে এসছেন এখানে?
আমরা এই যে বন্ধ হয়ে গেছে এর জন্য শুনে এতদিন আনন্দে ছিলাম যে অনুষ্ঠানটা হবে, কিন্তু আজকে খবর পেয়ে খুব খারাপ লাগছে,
এটাই হচ্ছে দেখেন বাঙালির আবেগ। তো সমস্ত বাঙালি যত
খুবই খারাপ লাগছে। সবাই মিলে করছিল জিনিসটা, খুব আনন্দ ছিলাম এতদিন শুনে, এখন আজকে খবরটা শোনার পরে খুবই মানে হ্যাঁ, আজকে খবর শোনার পরে সবারই চোখে জল এসে যাচ্ছে, কারণ আমাদের জেলার মধ্যে এটা হচ্ছিল, আমাদেরও গর্বের ছিল
যে পুরোপুরিভাবে বন্ধ হলো। ও আচ্ছা,
বন্ধ হওয়ার।
তো দেখেন এখানে সমস্ত গ্রামবাসীরা তারা দাঁড়িয়ে আছে, সবার মানে খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। তো এই হচ্ছে বড় দুর্গা প্রতিমা, যেটা দেখেন পুরো একেবারে নষ্ট হয়ে রয়েছে, মানে এইটা আর কোনোভাবে রক্ষণাবেক্ষণ করে গ্রামবাসী বা কর্তৃপক্ষ তারা চালু করবেন না। প্রচুর শয়ে শয়ে কাতারে কাতারে লোক আসছেন সময় মতো। আর বিকালবেলার দিকায় বিকালবেলার দিকটা এই ভিড়টা প্রচুর বেশি থাকছে। তবে একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই রানাঘাটের এই কামালপুরের মধ্যে যে তাদের মতন এই রকম গ্রামের মানুষরা যে এত বড় প্রতিভাবান বা এত বড় একটা সারা বিশ্বকে মানে চমক দিতে পারে, সেই রকমের ক্ষমতা কিন্তু রানাঘাটের যে কামালপুরের গ্রাম বাসিন্দা তারা রাখেন। আর আরেকটা জিনিস দেখেন যে এই যে পুরো যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এনারা এত মিস্ত্রিরা বা এত লোকজন তারা আসছেন, এসে তারা কিন্তু তারা শুধু দুঃখের বা ক্ষোভ প্রকাশ করছেন। তো এটা আমি বাঙালি হয়ে আমারও খুব খারাপ লাগছে, তার তার কারণ আমি একটু আগে আপনাদেরকে একটা জিনিস জানিয়েছিলাম যে সারা পৃথিবীর মধ্যে সবথেকে বড় আছে আসামে, সেটা হচ্ছে নিরানব্বই ফুটের দুর্গা। আর আরেকটা হয়েছিল সেটা হচ্ছে দেশপ্রিয় পার্কে দু হাজার পনেরো সালে, সেটা হয়েছিল অষ্টআশি ফুট। আর তারপরে আরেকটা হয়েছে সেটা পারমিশন পেয়েছে, সেটা হচ্ছে সোদপুরে, সেটা একশো দশ ফুটের দুর্গা, যেটা পারমিশন পেয়েছে। কিন্তু রানাঘাট কামালপুরের এই একশো কুড়ি ফুট প্লাসের যে দুর্গা, সেটা কিন্তু পারমিশন পেল না। আর কোর্ট রায় দিতে দিতে এতটা দেরি করেছে, এতটা দেরি করেছে যে তাদের পক্ষে এই কাজটা পুরো মানে সম্পূর্ণভাবে তুলে ধরা বা ওয়ার্ল্ড গিনিস বুক অফ ওয়ার্ল্ডের মধ্যে যে নাম নথিভুক্ত করার যে ব্যাপারটা, সেটা কিন্তু তারা মানে কোনোভাবে আর করতে পারবে না। পারবে কি করে, সময় তো একদমই নেই। তো তার জন্য কিন্তু গ্রামবাসী এবং ক্লাব কর্তৃপক্ষ তারা পুরোপুরিভাবে ডিসিশান নিয়ে এটাকে পুরোপুরি বন্ধ করে দিল। তো রিজুদা আমাকে বারবার করে ফোন করেছিল, আমি একেবারেই জানতে পারছিলাম না। তো রিজুদা আমাকে ফোন করে ডেকেছিল, ডাকার পরে আমি বুঝতে পারলাম যে তারা ডিসিশান কী নিয়েছে। তো রিজুদা এবং যারা এই জায়গায় কাজ করছিল তাদের মুখেই শুনে নেন। আচ্ছা, এই দাদার নাম কি? দাদা
আমার নাম বাপি।
বাপিদা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটা বলেন। তো রিজুদা, কেমন লাগছে বলো? আমি তো যে একটা দুঃখের, ভীষণ দুঃখের খবর শুনলাম, যেটা সারা বাঙালি তথা সারা ভারতবর্ষের বাঙালির যে সবথেকে বড় দুর্গা, সেই দুর্গা পুরোপুরিভাবে ব্যর্থ হয়ে গেল, কাজ পুরোটাই বন্ধ হলো।
কেমন লাগছে সেটা ভাষায় বলতে পারছি না দাদা। কাজটা তো দেখুন, কাজটা আঠারো তারিখ থেকে বন্ধ রেখেছিল উইদাউট নোটিশে। তো আজকে বুধবার, আগামী দিন বৃহস্পতিবার কোর্টের আবার শুনানি আছে। তো এখনও জানি না যে কোর্টে কী বলবে, আমাদের কাজ করতে দেবে কি দেবে না। এর জন্য আমরাই ডিসিশন নিয়েছি, আমরা শিল্পীরা আর ক্লাবের সবাই মিলে ডিসিশন নিয়েছি আজকের থেকেই আমাদের মানে কাজ একবারেই তো বন্ধ ছিল, তো কাজ আর করবোই না, পুজো আজকের থেকে একদম বন্ধ।
ক্লাবের লোক।
আচ্ছা, ওই যে ছোট পুজোটা সেটাও কি করবে না?
না, ছোটো পুজোটাও হবে না আজ।
টোটালি অফ, পুজোই বন্ধ কামালপুরে।
কামালপুরে পুজো, এই পুজোর বন্ধ, পুরোটাই বন্ধ। বিশ্বের বড় দুর্গা কাজ সে কাজ হয়নি এই কয়দিন, আর কাজ এখনও হবে না, পুজোটাই পুরো বন্ধ। আর আজকে মহালয়া, দেবীপক্ষের আগমন, আর আগমনে আমাদের বিসর্জন।
এর থেকে বড় দুঃখের কথা তোমাদের মুখ থেকে মানে আর কিছু বলার নেই, কি বলবো যে। আচ্ছা, ডিসিশনটা তোমরা কি মানে ক্লাব কর্তৃপক্ষ এবং মানে আর যারা গ্রামবাসী বৃন্দ সবাই মিলে একসাথে বসে?
সবাই মিলে একসাথে বসেই আমরা ডিসিশনটা নিয়েছি। কারণ দেখুন, এখন পুরো আজকে মহালয়া, তো আজকে থেকে পুরো ওয়েস্ট বেঙ্গলে আনন্দ, একটা আনন্দের আভাস পড়ে গেছে। আর আমাদের এই কামালপুরে পুরো শোকের ছায়া পড়ে গেছে আজকের থেকে। আজকে সৃষ্টি, মায়ের সৃষ্টি সৃষ্টি হয়েছিল, তো আজকে সৃষ্টিকে আজকে গলা টিপে মারা হলো।
মানে অ্যাকচুয়ালি আজকে চক্ষুদান হওয়ার কথা, সেটা তো হলোই না, উল্টে মা এই যে মানে মাটিতে লুটে রয়েছে উমা, তা
হ্যাঁ,
আমাদের
তিনি সেই জায়গা থেকে আর দাঁড়ালেনই না।
আমাদের সৃষ্টিটাকে গলা টিপে
আর
গলা টিপে হত্যা করা হলো।
হত্যা করা হলো।
আজকের ওয়েদারটা দেখুন, আজকের ওয়েদারও কিন্তু সেই মেঘযুক্ত, মানে একটা ওপর থেকে একটা আভাস এরকম আসছে। আজকে কিন্তু এতদিন কিন্তু বেশ ভালো ওয়েদারই ছিল। তো এত বড় দুঃখের খবর, খুবই খারাপ লাগছে। আমি নিজে বাঙালি হয়ে যে বাঙালির শ্রেষ্ঠ বাঙালির শ্রেষ্ঠ উৎসব এইভাবে মানে মাটিতে লুটোপুটি খাচ্ছে, এটা আমার পক্ষে ভীষণ খারাপ লাগছে।
আমাদের পক্ষে দেখুন, আমাদের তো কষ্ট হচ্ছে, আর লজ্জিত আমরা যে আমরা ওয়েস্ট বেঙ্গলবাসী সবাই।
আমাদের আমাদের কষ্ট পাওয়ারই বিষয়, যেহেতু আমরা বাংলাতে আমরা জন্মগ্রহণ করেছি, আমাদের একটা গর্ব ছিল। হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে আজকে শিল্প সত্তাকে লোকের সামনে দেখাতে পারছি না, শিল্প সত্তাই নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের শিল্পটা
সেটা ঠিক, কিন্তু এই এই যে উৎসবটা, এই উৎসবে কিন্তু হিন্দু মুসলিমের কোনো বাজবিচার নেই, সবাই একসাথে মিলিত হয়ে সবাই আনন্দ
না না না,
আমাদের আমাদের এখানে মুসলিম আছে, কাজ করছে,
করে।
হিন্দু মুসলিম উভয়
আচ্ছা, হিন্দু মুসলিম তারা সবাই
সবাই
মিলে আমরা কাজটা করছি,
দুর্গাপুজো,
সবাই মিলে কাজ করছি।
কি অবস্থা!
আর সেইখানে দাঁড়িয়ে শিল্প সত্তাকে এইভাবে ধ্বংস করা খুবই মর্মাহত আমরা, খুবই খারাপ লাগার বিষয়,
কিন্তু একটা জিনিস খুবই, যে আপনারা এতটা মানে ভালো মানুষ যে আপনারা কোনোভাবে আইনের বিরুদ্ধে যেতে চাননি, আইন যেইভাবে বলেছে আপনারা ঠিক সেইভাবে পুরো পালন করেছেন।
আমরা এখনও যাবো না। ওই যে দেখছেন যে পুলিশ দাঁড়িয়ে আছে, ওই সামনে দেখা যাচ্ছে পুলিশ গাড়িটা দাঁড়িয়ে আছে, ওরা চব্বিশ ঘন্টা থাকে, রাত্রেবেলা দুই গাড়ি পুলিশে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে।
আমি আইনের বিরুদ্ধে আমরা যাব না, কোনো সময় যাব না। এখন আইন যদি পুজো এখনও হতে দেয়নি, আর এরপর আমরা ডিসিশন নিলাম পুজো আমরা করবো না। এখন আইন যায় যেটা ভালো ভালোবাসবে।
আচ্ছা, সুজয়দার মনের অবস্থা কি? সুজয়দার মনের অবস্থা
প্রচণ্ড খারাপ।
সুয়েদার মনের অবস্থা আমরা মানে বলে দাদা ভাই নেই, দাদা নেই, নেই না,
মনে হয় বাড়িতে আমি গেছিলাম, তো বাড়িতে বাড়িতে নেই, বললো যে দাদা কথা বলবে না, সে কথার মানসিকতা নেই দাদার।
দাদা নেই,
মানসিকতা নেই, সে দাদা এখানে থাকলে আরও কষ্ট পাবে, এইখান থেকে অন্য কোথাও চলে গেছে, মানে সে এইখানে দেখলেই তার খারাপ লাগবে, এই দৃশ্যগুলো দেখলে
চলে গেছে এখান থেকে।
আমি আগের দিন একটা ভিডিও করেছিলাম, তখনই সুজয়দা এখানে আসছিলেন না মোটে,
খারাপ লাগবে।
না না,
মানে খুব খারাপ লাগছিল তার, ওর জন্য সুজয়দা এখানে মোটে আসছিলেন না। আর তারপর মনে হয় আজকে এই ডিসিশান নেওয়ার পরে,
আমরাও এতদিন বন্ধ হওয়ার পরে আমরাও আসিনি, আমাদের প্রচণ্ড খারাপ লেগেছে যে কাজ করতে দিচ্ছে না, সেখানে আমরাও আসিনি। হ্যাঁ, বন্ধ ছিল আমাদের, টোটাল আসা বন্ধ ছিল, খারাপ লাগতো খুব, এর জন্য আমরাও আসিনি।
গ্রামবাসী পুরো সবাই দেখছেন, একদম সবার মনের মধ্যেই একদম একটা শোকের শোকের ছায়া পড়ে আছে।
হ্যাঁ সবাই প্রচুর লোক আসছে, প্রচুর ওখানে লোক আসছে দেখতে, প্রচুর লোক, অন্তত শেষবারের মতো দেখে। আচ্ছা, এই মোলটাকে পরবর্তীতে কি করা হবে?
সেটা তো আমরা এখনও জানি না, ভবিষ্যৎ কি জানবে।
সেটা ভবিষ্যতের ব্যাপার, কী হবে সেটা।
আর
এটা কি এটা কি আইনের যারা রক্ষক আছেন বা আইনিভাবে কি তারা এখান থেকে সরিয়ে দিতে বলেছেন কিছু?
না না, এটা দাদার নিজস্ব জায়গার মধ্যেই এটা আছে,
হুম, বল।
আচ্ছা আচ্ছা,
সুয়েদার নিজস্ব জায়গার মধ্যেই এটা আছে।
সোজা এইভাবে যদি এখানে এরা থাকবে, এখানে দাদার ক্লাবের কর্তৃপক্ষ এরা জানে কি করবে।
বাংলাতে তো দাঁড়াতে দিল না, যদি বাংলার বাইরে কোথাও কোনো রাজ্যে যদি
আচ্ছা, এরকম কি মানে তোমাদের বা আপনাদের মানে চিন্তাভাবনা রয়েছে যদি বাংলার বাইরে, যেহেতু দুর্গাপূজা চলে গেছে, বাসন্তী পূজাও দুর্গাপূজার একটা অংশ, তো সেইভাবে সেই জায়গাটায় এই ঠাকুরটাকে এই বাসন্তী পূজা করে সেই জায়গায় যদি পারমিশন থাকে তাহলে সেই জায়গাটায় গিয়ে তুলে ধরা, তাহলে তো শিল্পীর মানটা বাঁচবে।
হ্যাঁ, সেটা আমাদের সেটা আমাদের সাথে মানে দাদা তোমার সাথে কন্ট্যাক্ট করলে, তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে হয়তো করাও যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, সেরকম যদি কোনো
আর হ্যাঁ,
হ্যাঁ কেউ ব্যক্তি থাকে,
কোনো ব্যক্তি থাকেন, আচ্ছা আচ্ছা, বা কোনো জায়গার সংস্থা বা ক্লাব
আর সবথেকে খারাপ,
হ্যাঁ
বা কোনো জায়গায় কেউ যদি তুলে ধরতে চায়।
হ্যাঁ সেটা দাঁড় করাতে পারে,
সেটা দাঁড় করাতে পারে, সে যোগাযোগ করলে পরে হবে।
হবে। আর দেখুন এখনও পর্যন্ত আমাদের এইখানকার যে যেটা খরচা হয়েছে ষাট সত্তর লাখ টাকা খরচা, সেটা তো গ্রামবাসীর টাকাই, সব উইদাউট স্পন্সারে, পুরোটা গ্রামবাসীর টাকা।
হ্যাঁ
আর শিল্পীদের টাকা পুরো বাকি এখনও। এখন পর্যন্ত এই যে তারপরে দেখছেন এই ফুলের জমি, আর সামনে মাঠঘাটটা দেখছেন, হ্যাঁ পঞ্চাশ ষাট বিঘা জায়গা, তাদের এক একজনের কিন্তু দুই বিঘে দেড় বিঘে করে জমি আছে, তারাও দুই বিঘে জমি ফেলে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রচুর বড় মাঠ,
আজকে তাদের কি বলবেন, দুই বিঘে জমি তাদের তো ফসলে কিছু টাকা আসতো, হ্যাঁ তারা কিন্তু কোনো টাকা পাচ্ছি না, টাকাই পায়নি। তারপরে তারা বলেছে আরও জায়গা লাগলে আরও দেবো, তবুও পুজোটা হোক। তাহলে তাদের তাদের লস কতটা।
পঁয়তাল্লিশ টোটাল শুনলাম যে এই যে এরিয়াটা, এটা পঁয়তাল্লিশ বিঘা জমি পুরো ফাঁকা করে দেওয়া হয়েছে।
আরও বলেছে আরও পঞ্চাশ বিঘা লাগলে দেবে, গ্রামবাসী বলেছে।
পাশে পাশেও জমি আছে, ওই পাশে দেখতে পাচ্ছ,
মানে কোনো এই হাজার হাজার চেষ্টাটা কোনো কাজে লাগলো না, পুরোটাই একেবারে ব্যর্থ হলো।
ব্যর্থ।
কি বলবো দাদা, এই মানে খুবই খারাপ লাগছে তোমাদের কাছে এত কথা বলতেও খারাপ লাগছে যে তোমরা মানে ওখানে অপূর্বদা বলছিল যেই মানে এই দুর্গাটাকে মানে পুরো শিশুর মতো করে ছোটবেলা থেকে তৈরি করে এত দূর পর্যন্ত নিয়ে এসে তারপর সেই জিনিসকে মানে তৈরি করতে না পেরে
এই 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 দাদা মুখে মুখটা পুরো মুখটার কাজ করেছে দাদাটা, গয়নার কাজগুলো
পুরো মুখ থেকে ডিজাইনগুলোর কাজগুলো সবই আমার হাতের করা, আর ছোট ছোট ছোটো ভাবে করা, খুবই কষ্ট করে যত্ন সহকারে আমরা কাজটা করেছিলাম বিশ্ববাসীকে সামনে দেখানোর জন্য, উপহার দেওয়ার জন্য।
উপহার দেওয়ার জন্য।
কাজটা পারলাম না, ভেতর থেকে ভেঙে পড়েছি, আর কথা বলতে ভালো লাগছে না, নিজের ভেতর থেকে খারাপ লাগছে।
কি বলবো দাদা, খুবই খারাপ লাগছে।
কিছু বলার নাই দাদা।
তো দাদা একটা জিনিস আমি বলতে চাই, মানে তাও অপূর্বদা একটু আগে একটা জিনিস বলেছে যে সারা মানে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, তো একটা জিনিস আমি একটু বলে দিই যে দাদা আমার সাথে দাদার সাথে আগে একটু ফোনে কথাও হয়েছিল, তো দাদা বলেছেন যে অনেক মানে ইউটিউবাররা আছে যারা দেড়শো ফুট দুশো ফুট এই ব্যাপারটাও কিন্তু করেছিলেন সেই সময়। তা সেই সব জিনিসগুলো অনেক আধিকারিকের চোখে গেছে যে অ্যাকচুয়ালি নমিনেশান করা হয়েছিল গিনিস বুক অফ ওয়ার্ল্ডে, সেটা একশো বারো ফুট প্লাস, এই বিষয়টা দিয়ে নমিনেশানটা কিন্তু করা হয়েছিল। কিন্তু অনেক ইউটিউবাররা, অনেক ভাইয়েরা আছেন বা দাদারা আছেন, তারা জানি না কেন ওই জায়গাটায় দেড়শো ফুট দুশো ফুট এতটা বেশি মানে ফাইনালাইজ করে দিয়েছেন।
এই সেই সব বিষয়গুলো দাদারা বলছিল বা ক্লাব কর্তৃপক্ষ বলছিল যে এই একটা কারণের জন্য কিন্তু আমাদের পারমিশনটা যে রদ হয়েছে, সামান্য কিছু হয়তো ওটাও হতে পারে। তো দাদা কিন্তু সেই বিষয়টাও বলছিলেন। তো আপনারা এরকম ফেক নিউজ দেবেন না, মানে এটা আমার দাদার সবার রিকোয়েস্ট। তো আর যেটা সত্যি সেই জিনিসটাই আপনাকে দেওয়ার চেষ্টা করবেন। তো আজকে কিন্তু এই কামালপুর মানে পুরো গ্রামটা ভারাক্রান্ত, আর আজকের ওয়েদারটাও ঠিক একই রকম, সেই ভারাক্রান্তই ওয়েদার, বৃষ্টি আসবে আসবে ভাব। তো কি বলবো, সারা মানে বিশ্ববাসীকে একটাই জিনিস, যে অপূর্বদা ঠিক যেরকম বললো যে আমাদের দুর্গা যেখানে সমস্ত লোকের দুর্গা বা সমস্ত জায়গার দুর্গা যেখানে তারা সবাই প্রতিস্থাপন করতে পেরেছে, কিন্তু আমরা পারলাম না, আমরা ব্যর্থ। আপনারা মন না ভেঙে আপনারা সব জায়গায় মানে পুজোটা দেখে সেই আনন্দটা নিন। তবে কামালপুরকে সারা ইন্ডিয়া ভুলবে না, এটা দা পুরো একেবারে প্রমাণিত হলো। তো দাদা ভালো থেকো, কি বলবো, আমারও ভীষণ খারাপ লাগছে। ঠিক আছে দা, ভালো থেকো। তো আপনারা বুঝতে পারলেন এই দাদাদের মানে এক কথা বলতে বলতে দাদাদের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর আমিও এক কথা জিজ্ঞাসা করতে আমার খুবই খারাপ লাগছে, তার কারণ এক কথা কতবার জিজ্ঞাসা করবো আর তারা কতবার বলবে। তো অ্যাকচুয়ালি ফাইনাল যে কনক্লুশন সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি, যে যে যাই বলুক না কেন আর যাই করুক না কেন, কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম পুজো চালু হয়ে গেছে, কিন্তু কোনোভাবে চালু হয়নি। আজকের যে ফাইনাল ডিসিশান সেটা হচ্ছে গ্রামবাসী বৃন্দ এবং ক্লাব কর্তৃপক্ষ তারা এক জায়গায় মিটিং করেছেন। মিটিং করে তাদের যে সমস্ত ডিসিশান, সেই সমস্ত ডিসিশান একত্রিত এনে তারা একটা ফাইনাল রেজাল্ট বার করেছেন। সেটা হচ্ছে কামালপুর কোনোভাবে এই দুর্গাপূজা ছোট হোক বা বড় হোক তারা করবেন না। তো এই ছিল যে দেখুন, একটা দুর্গাপুজোকে কেন্দ্র করে এই গ্রামবাসীরা তারা ভেবেছিল যে এই সমস্ত জায়গায় প্রচুর দোকান গড়ে উঠেছিল, অস্থায়ী দোকান, এই দুর্গা পূজা প্রাঙ্গণের এই যে মেলার জন্য। তা সেই সমস্ত গ্রামবাসীরা তারা মনের দুঃখে এই যে বসে রয়েছে, এখানে দেওয়া হয়েছিল দোকান। আচ্ছা কাকু, দোকানটা কি উঠিয়ে দিয়েছে হয়েছে?
কেন উঠে না?
মানে
এখন পুজো হবে না, দোকান হবে না,
মানে পুজো হবে না ওই কারণের জন্য?
হচ্ছে না, দোকান সব থাকিই বা কি করবে?
যে দোকানটা রানিং আছে এখন মাল মাত্রার কেনা হয়েছে, এরকম লোক আসলে তো আবার দোকান বসাতেই হবে।
কি অবস্থা দেখেন, সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে। মানে কারণটা একটাই, যেহেতু দুর্গাপুজোকে কেন্দ্র করে এই গ্রামের কিছু মানুষ তাদের জীবিকার সামান্য অর্থ উপার্জনের একটা ব্যবস্থা করেছিল এই পুজোর এই কটা দিন, এই ফেস্টিভ্যালের কটা দিন, তো তাদের সেই স্বপ্নটাও এখন ভঙ্গ হয়ে গেল।